আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিডনি স্বাস্থ্য এবং এর পুষ্টি ও খাদ্য তালিকা নিয়ে সমাজে রয়েছে ব্যাপক ভুল ধারণা ও প্রচারণা। এর মধ্যে অনেক প্রচারণা রয়েছে অনলাইনে, যেখান থেকেও কিডনি রোগীরা প্রায়শই বিভ্রান্ত হন। আজ আমি কথা বলবো এই ভুল ধারণা বা মিথগুলো নিয়ে। প্রথম ভুল ধারণাটি হলো যে কিডনি রোগের খাদ্য তালিকা সব রোগীদের জন্য একই রকম হবে। এটি আসলে সত্যি নয়। সত্যি ধারণাটাই হলো কিডনি রোগীর খাদ্য তালিকা কিডনি রোগের কারণ, কিডনি রোগের পর্যায় এবং তার রক্তের পরীক্ষার উপর ভিত্তি করে পরিবর্তিত হবে। দ্বিতীয় ভুল ধারণাটি হলো কিডনি রোগীরা বীজ জাতীয় খাদ্য, বাদাম, মটরশুঁটি এগুলো খেতে পারবেন না। এটিও সত্যি নয়। অনেকেই মনে করেন এগুলোর মধ্যে ফসফরাস থাকে অতিমাত্রায়, যার কারণে এগুলো শরীরের জন্য ক্ষতিকর। কিন্তু সত্যটি হলো এগুলো প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বহন করে এবং ক্ষার বহন করে, যেগুলো কিডনি রোগীদের জন্য অত্যন্ত উপকারী। এর পরের ভুল ধারণাটি হলো কিডনি রোগীরা প্রোটিন বা আমিষ জাতীয় খাবার খেতে পারবে না। এটি সঠিক নয়। অনেকে মনে করেন যে আমিষ জাতীয় খাদ্য বা প্রোটিন কিডনির জন্য ক্ষতিকারক। এটি সঠিক নয়। একটি নির্দিষ্ট পরিমাণ প্রোটিন গ্রহণ করা আমাদের সবার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এর পরের ভুল ধারণাটি হলো অনেকেই মনে করেন কিডনি রোগীরা কম পটাশিয়ামযুক্ত খাবার খাবেন। এটিও সঠিক নয়। কিডনি রোগী কী পরিমাণ পটাশিয়াম গ্রহণ করবে তা আসলে নির্ভর করবে তার রক্তের পটাশিয়ামের উপর। যদি পটাশিয়াম বেশি থাকে কম পটাশিয়াম গ্রহণ করবেন, কম থাকলে বেশি পটাশিয়াম গ্রহণ করবেন বা স্বাভাবিক পটাশিয়াম গ্রহণ করবেন। এর পরের ভুল ধারণাটি হলো যে কিডনি রোগীরা উদ্ভিদজাত প্রোটিন বা শাকসবজি এগুলো খেতে পারবেন না। এটিও সঠিক নয়। কিডনি রোগীদের জন্য উদ্ভিদজাত প্রোটিন বা শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণ ক্ষার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলো কিডনি স্বাস্থ্যের জন্য, হার্টের স্বাস্থ্যের জন্য এবং শরীরের অন্যান্য স্বাস্থ্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পরের ভুল ধারণাটি হলো কিডনি রোগীরা লবণ বাদ দিয়ে অন্য কোনো আর্টিফিশিয়াল লবণ, লবণের বিকল্প হিসেবে অন্য কিছু গ্রহণ করতে পারবেন। এটিও সঠিক নয়, কারণ লবণের বিকল্প হিসেবে যেগুলো পাওয়া যায় সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই পটাশিয়াম ক্লোরাইড, যেগুলো কিডনি রোগীর জন্য অবশ্যই ভালো নয়। এর পরের ভুল ধারণাটি হলো কিডনি রোগীরা পানি মেপে খাবেন। এটিও সঠিক নয়। পানি কতটুকু গ্রহণ করবেন তা নির্ভর করবে কিডনি রোগীদের কিডনি রোগের পর্যায় এবং তার শরীরে কতটুকু পানি জমে যায় তার উপর ভিত্তি করে।
আমি এখন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার প্রথম আলোচনার বিষয় হলো যে কিডনি রোগীরা কি একই ধরনের খাদ্য তালিকা ফলো করবেন? এই প্রশ্নের উত্তর হলো না। তাহলে কিডনি রোগীর খাদ্য তালিকা নির্ণয় করতে হবে তার কিডনি রোগের কারণের উপর, কিডনি রোগের পর্যায়ের উপর এবং তার রক্ত পরীক্ষার ফলাফলের উপর। যেমন একজন কিডনি রোগী যদি ডায়াবেটিসজনিত কারণে তার কিডনি রোগ হয়ে থাকে এবং তার প্রস্রাবের যদি অ্যালবুমিন নিঃসরণ করে থাকে, তাহলে তার খাদ্য তালিকাটা হবে কম প্রোটিনযুক্ত খাবার। অনেকে কম প্রোটিনযুক্ত খাবার মনে করেন প্রোটিন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রোটিন আসলে সম্পূর্ণভাবে নিষিদ্ধ নয়, কারণ প্রোটিন আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের যত কাজ করে সব কিছুর জন্য প্রোটিন প্রয়োজন হয়। আমাদের শরীরে হরমোন, এনজাইম, আমাদের মাস্কুলার অ্যাক্টিভিটি, এই সব কিছুর জন্য প্রোটিন দরকার। এবং এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রোটিন থেকে তৈরি হয় অ্যান্টিবডি, যেটি আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ। এখন কেউ যদি প্রোটিন গ্রহণ না করেন তাহলে তিনি অপুষ্টিতে ভুগবেন এবং তার প্রোটিন এনার্জি ম্যাল নিউট্রিশন হবে, এবং প্রোটিন এনার্জি ম্যাল নিউট্রিশন হলে তখন তার ইমিউনিটি বা তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা মারাত্মকভাবে ভেঙে পড়বে। তখন তিনি সহজে রোগাক্রান্ত হবেন, কোনো একটা ইনফেকশন হলে সেটা সহজেই কন্ট্রোল করা যাবে না এবং সেখান থেকে তার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য কিডনি রোগীদের একটি নির্দিষ্ট মাত্রায় প্রোটিন গ্রহণ করতে হবে এবং কী পরিমাণ প্রোটিন তিনি গ্রহণ করবেন সেটি নির্ভর করে তিনি কী ধরনের কিডনি রোগে ভুগছেন। একজন রোগী যিনি এখনও ডায়ালাইসিস করান না, তাহলে তিনি কী পরিমাণ প্রোটিন গ্রহণ করবেন? তিনি দৈনিক zero point six to zero point eight gram protein গ্রহণ করবেন। এখন কিভাবে আপনি প্রোটিন পরিমাপ করবেন? আপনি যদি রাফলি হিসাব করেন, একশো গ্রাম মাছের মধ্যে রয়েছে বিশ গ্রামের মতো প্রোটিন, একশো গ্রাম মাংসের মধ্যে রয়েছে বিশ থেকে পঁচিশ গ্রাম প্রোটিন, একশো গ্রাম ডালের মধ্যে রয়েছে বিশ গ্রামের মতো প্রোটিন। এখন আপনি যদি ষাট কেজি ওজনের একজন রোগী হয়ে থাকেন, তাহলে আপনার দৈনিক ধরেন চল্লিশ গ্রাম প্রোটিন গ্রহণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রোটিন গ্রহণ করতে হবে হয় মাছ থেকে, মাংস থেকে, না হয় ডাল থেকে। যদি আপনি মাছ খান তাহলে আপনাকে দৈনিক অন্ততপক্ষে দুইশো গ্রাম মাছ খেতে হবে। যদি আপনি মাংস খান সেক্ষেত্রেও আপনাকে দৈনিক দুইশো গ্রামের মতো মাছ খেতে হবে এবং আপনি যদি ডালও খান সেটাও দৈনিক আপনাকে দুইশো গ্রামের মতো গ্রহণ করতে হবে যদি আপনি পর্যাপ্ত প্রোটিন পেতে চান।
আবার যদি কোনো রোগী ডায়ালাইসিসরত অবস্থায় থাকেন তাহলে তাকে আরও বেশি মাত্রায় প্রোটিন গ্রহণ করতে হবে। তার কারণ হলো ডায়ালাইসিস করার সময় ডায়ালাইসিসের সাথে আমরা অনেক প্রোটিন লস করি, তো সেই প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য আপনাকে অধিক পরিমাণ প্রোটিন গ্রহণ করতে হবে। একজন ডায়ালাইসিস রোগী দৈনিক প্রোটিন গ্রহণ করবেন zero point eight gram to one gram per kilogram body weight. তার মানে হলো একজন ব্যক্তির ওজন যদি ষাট কেজি হয় তাহলে তিনি দৈনিক ষাট গ্রাম প্রোটিন গ্রহণ করবেন। আবার কোনো ব্যক্তি যদি ট্রান্সপ্লান্ট করিয়ে থাকেন তাহলে তিনি আরও বেশি প্রোটিন গ্রহণ করবেন এবং এটি সাধারণত প্রথম ছয় মাসে তাকে one point five gram per K G body ওয়েটে প্রোটিন গ্রহণ করতে হবে, কারণ এই সময় তার ক্যাটাবলিজম অনেক বেশি হয়, তিনি অনেক বেশি ডোজে স্টেরয়েড নেন এবং এই ওষুধগুলোর কারণে তার ক্যাটাবলিজম আরও বেড়ে যায়, তার প্রোটিনের চাহিদা আরও বেড়ে যায়। এই জন্য তিনি আরও বেশি পরিমাণ প্রোটিন গ্রহণ করবেন প্রথম ছয় মাস এবং পরবর্তী ছয় মাস থেকে তিনি one gram per K G body ওয়েটে প্রোটিন গ্রহণ করবেন। তার মানে তার ওজন যদি ষাট কেজি হয় তিনি দৈনিক ষাট গ্রাম প্রোটিন গ্রহণ করবেন ছয় মাস পর থেকে এবং ছয় মাস পর্যন্ত তিনি নব্বই গ্রাম প্রোটিন গ্রহণ করবেন। এরপরের প্রশ্নটি ছিল যে কিডনি রোগীরা পটাশিয়াম গ্রহণ করবেন কিনা। পটাশিয়াম একটি গুরুত্বপূর্ণ খনিজ, এটি প্রয়োজন আমাদের স্নায়ু, আমাদের হার্ট এবং আমাদের মাংসপেশির সঠিক কার্যক্রমের জন্য। কারো যদি পটাশিয়ামের মাত্রা নির্দিষ্ট মাত্রা থেকে কমে আসে তাহলে যেমন এটা জীবন ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়ে থাক যেতে পারে, আবার কেউ যদি অধিক মাত্রায় পটাশিয়াম গ্রহণ করেন, যদি তার পটাশিয়ামের মাত্রা একটা নির্দিষ্ট মাত্রার থেকে বেড়ে যায় তাহলেও সেটি জীবনের জন্য ঝুঁকি হতে পারে। তার মধ্যে সবচেয়ে কমন যে ঝুঁকিটি সেটি হলো যদি কারো পটাশিয়াম অনেক বেশি কমে যায় বা অনেক বেশি বেড়ে যায় তাহলে তার হৃদযন্ত্রের কার্যক্রম হঠাৎ করে বন্ধ হয়ে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। এজন্য আপনাকে পটাশিয়াম একটি নির্দিষ্ট মাত্রায় রাখতে হবে যাতে করে সেটি অনেক বেশি কমেও না যায় আবার অনেক বেশি বেড়েও না যায়। এরপরের ভুল ধারণাটি ছিল যে কিডনি রোগীরা কি শাকসবজি বা উদ্ভিদজাত প্রোটিন এগুলো খেতে পারবেন কিনা। এই প্রশ্নের উত্তর হলো খেতে পারবেন এবং অবশ্যই খেতে হবে, কারণ উদ্ভিদজাত প্রোটিন বা শাকসবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরে প্রতিনিয়ত যে ফ্রি রেডিক্যালস বা রিঅ্যাক্টিভ অক্সিজেন পার্টিকলস যেগুলো তৈরি হয় সেগুলোকে নিউট্রালাইজেশনের জন্য প্রয়োজন। আমরা যে খাবার গ্রহণ করি সেগুলো থেকে প্রতিনিয়তই এই ফ্রি রেডিক্যালসগুলো তৈরি হয়। এই ফ্রি রেডিক্যালসগুলোকে নিউট্রালাইজেশনের জন্য যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রয়োজন সেগুলো আছে হলো শাকসবজি, ফলমূল এবং উদ্ভিদজাত প্রোটিন থেকে।
এই জন্য প্রাণীজ প্রোটিনের থেকে উদ্ভিদজাত প্রোটিন শরীরের জন্য বেশি উপকারী। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই খাদ্যগুলোর মধ্যে তো আবার ফসফরাস থাকে। এটি একটি গুরুত্বপূর্ণ আলোচনা। আপনাকে জানতে হবে যে ফসফরাসের আসল সোর্স কি। ফসফরাসের সবচেয়ে বেশি যে সোর্স, সবচেয়ে বেশি পরিমাণ ফসফরাস পাওয়া যায় হলো আপনার প্রক্রিয়াজাত খাদ্য থেকে। আমরা বাজার থেকে যে সমস্ত প্রক্রিয়াজাত খাবার খাই, প্যাকেটজাত বা টিনজাত যে খাবার খাই, সেগুলো সাধারণত প্রক্রিয়াজাত করা হয় ফসফেট দিয়ে। এই জন্য আপনাকে অ্যাভয়েড করতে হবে ওই সমস্ত প্রক্রিয়াজাত খাবার। কিন্তু শাকসবজি বা উদ্ভিদজাত প্রোটিন বা মটর বা দানা জাতীয় খাবার বা বাদাম, এগুলোর মধ্যে যে ফসফরাস থাকে তার মাত্র পঞ্চাশ ভাগ আমরা শোষণ করি, আর পঞ্চাশ ভাগ কিন্তু আমাদের মলমূত্রের সঙ্গে বের হয়ে যায়। কাজেই এগুলো নিয়ে আপনাকে অনেক বেশি উদ্বিগ্ন না হয়ে আপনাকে ফসফরাসের পরিমাণ নির্ণয় করতে হবে আপনার রক্তে। যদি আপনার ফসফরাসের পরিমাণ অনেক বেশি থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ফসফরাসযুক্ত খাদ্যগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথায় আপনাকে ফসফরাস গ্রহণ করতে হবে। কারণ ফসফরাস আমাদের শরীরের হাড়, মাংসপেশি এবং আমাদের শক্তি শক্তি উৎপাদনের জন্য, এটিপি প্রোডাকশনের জন্য একটি গুরুত্বপূর্ণ অবদান। কাজেই এই ফসফেট আপনাকে গ্রহণ করতে হবে একটি নির্দিষ্ট মাত্রায় এবং তা নির্ভর করবে আপনার রক্তের ফসফরাসের পরিমাণের উপরে। এরপরের ভুল ধারণাটি হলো, অনেকে মনে করেন আমি লবণ খাবো না, কিন্তু লবণের বিকল্প হিসেবে বাজারে অনেক উপাদান রয়েছে, সেগুলো আমি গ্রহণ করতে পারি। এটিও আসলে সত্যি নয়, কারণ বাজারে যে লবণের বিকল্প হিসেবে যেগুলো পাওয়া যায় সেগুলোর মধ্যে থাকে পটাশিয়াম এবং ক্লোরাইড। আপনি তো আগেই জেনে ফেলেছেন যে পটাশিয়াম অধিক মাত্রায় কিডনি রোগীদের জন্য ভালো নয়, আবার অন্যদিকে অধিক মাত্রায় ক্লোরাইডও কিডনি রোগীদের জন্য ভালো নয়, কারণ ক্লোরাইড পানি শোষণ করে, পানি ধরে রাখে। ক্লোরাইড আপনার রক্তচাপ বাড়িয়ে দিতে পারে এবং আপনার শরীরে অতিরিক্ত পানি জমে যেতে পারে, বিশেষ করে আপনার হার্ট এবং ফুসফুসের পর্দার ভিতরে পানি জমে আপনার শ্বাসকষ্টের কারণ হতে পারে। এরপরের ভুল ধারণাটি হলো কিডনি রোগীরা পানি মেপে খাবেন। এটিও আসলে সঠিক নয়। কিডনি রোগীরা পানি মেপে খাবেন তারাই যাদের ডায়ালাইসিস চলছে অথবা ডায়ালাইসিসের পূর্বে যাদের শরীরে অতিরিক্ত পানি জমে যায় কিডনি কম কাজ করার কারণে। কিন্তু যাদের পর্যাপ্ত প্রস্রাব হয়, যারা প্রাথমিক পর্যায়ে কিডনি রোগী আছেন, তাদের পানি মেপে খাওয়ার কোনো প্রয়োজন নেই। তারা পানি পিপাসা পেলে তাদের প্রয়োজন মতো তারা পানি পান করবেন, কারণ পানি আমাদের শরীরের জন্য, কিডনির জন্য, রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আশা করছি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে এবং আপনাদের উপকারে যদি আসে তাহলে এই আলোচনা সার্থক। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুর রাজ্জাক, আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আমি আবার আসবো আপনাদের সঙ্গে আলোচনা করতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।